হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার অবস্থা ভালো না। গিয়েছিলাম বাইকটাকে সার্ভিস করাতে, এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এরই মধ্যে শুরু হয় নাই আসলে, বৃষ্টি গতকাল রাত্রে থেকে বা আজকে ভোর রাত থেকে শুরু হয়েছিল, কিন্তু মাঝখানে ভালো হয়ে গিয়েছিল, এর জন্য বেরিয়েছিলাম। সার্ভিস সেন্টারে পৌঁছানোর পর পরে বৃষ্টি শুরু হয়েছে, এখন আবার একটু কমে গেছে। বাইকটা আসলে একটু সমস্যা করতেছিল কয়েকটা কারণে, যেটা বুঝলাম। প্রথম কারণটা যেটা সার্ভিস সেন্টারে তারা আমাকে দেখালো, যদিও ভিডিও করি নাই, সেটা হলো যে আমার ওই কার্বুরেটরে, আমারটা Carburetor Version, আর তাই এই কার্বুরেটরে হলো অনেকগুলো ময়লা জমে গিয়েছিল। যখন পিক আপটা ফুল করে সাড়ে চার হাজারের কাছাকাছি বা তার বেশি নিতাম, তখনই সে ছেড়ে দিত বা পাওয়ার লস করতো। এখন মোটামুটি ঠিক আছে মনে হচ্ছে। ঠিক করার পর অবশ্য টেস্টটা দিতে পারি নাই, এই রাস্তাঘাট ভালো না, ভেজা। এখন কয়েকদিন চালিয়ে দেখি আসলে কি সমস্যা। তাদের বলছিলাম যে পিস্টনে কোনো সমস্যা হয়েছে কি না, তারা বলে না পিস্টনে কোনো সমস্যা নাই, তবে টেপিটটা তারা অ্যাডজাস্ট করে দিয়েছে আবার। আর বাদ বাকি টুকটাক যে সার্ভিসিংটা করার সেটা তারা করে দিয়েছে। আর বললো যে আগে কিছুদিন চালানোর জন্যে, মানে এই হলো অবস্থা। আর সেটাকে সমাধান দিয়ে ছেড়ে দেয়, বলে যে কিছুদিন রাইড করেন, তারপরে সমস্যা হলে আবার নিয়ে আসেন। আরে ভাই, সমস্যা থাকলে অবশ্যই নিয়ে যাব, এটা তো বলতে হবে না, কিন্তু একজাক্টলি প্রবলেম মানে প্রবলেমটা যদি একজাক্টলি আইডেন্টিফাই না করা যায় তাহলে আসলে এর সব মানে এর সমাধান আসলে বের করা যায় না। যা হোক, আপাতত মনে হচ্ছে ঠিক আছে। রাস্তাঘাট সব ভিজে গেছে, আমি পরে আসছি জুতা, জুতার মধ্যে সবগুলো পানি ছিটতেছে আসলে, ছিটতেছে। তারা সার্ভিসিংয়ের পরে একটা ফ্রি একটা ওয়াশ দিয়ে দিয়েছিল বাইকের। এই ওয়াশটা আসলে ফ্রিতে ফ্রি থেকে যাবে, এর আর কাজে লাগবে না। আচ্ছা যা হোক, মানে ফ্রি তো আসলে ফ্রি, ফ্রি সবসময় মানে যেটা আমরা টাকায় কিনি বা কষ্ট করে অর্জন করি সেটার মতো কখনোই হয় না। মনে হচ্ছে এই বৃষ্টি ঠান্ডা নামিয়ে দিয়ে যাবে বা ঠান্ডা আরম্ভ করে দিবে। নভেম্বর মাসেও বৃষ্টি, অন্য দেশে আগে থেকে হয়, কিন্তু বাংলাদেশে সচরাচর এই নভেম্বর মাসে বৃষ্টি হওয়াটা মানে খুবই রেয়ার।
বিদেশে বোধহয় হয়, এর জন্য একটা গানও আছে নভেম্বর রেইন। আজকে পার্কটা যথেষ্ট হালকা, তারপরেও কিছু কপত কপতি ছাতা ছোতা নিয়ে ঘুরতেছে। যৌবনের টান, করার কিচ্ছু নাই। পার্কের শিশুদের পার্কটা একবারেই ফাঁকা, আসলে কোনো যত্ন নাই। আমাদের এই যে ময়মনসিংহ কাছ, আমাদের এই ময়মনসিংহের কাছে শিশুদের জন্য যে জায়গাটা, ভাঙা চোরা দোলনাপত্রগুলা ছিঁড়ে রয়েছে, স্লাইডগুলা মানে ক্ষয়টয় হয়ে গিয়ে মরিচা টরিচা ধরছে, মানে বাজে একটা অবস্থা আসলে। এগুলা ব্যক্তি মালিকানায় দিলে হয়তো বা ভালো থাকতো। সরকারি মাল ধরিয়ামে ঢাল, এই অবস্থা। সরকারি জিনিস বাংলাদেশে, অন্যান্য দেশে সরকারি বললেই মানে খুবই একটা মানুষ ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে যে এটা টাচ করা যাবে না, কিচ্ছু করা যাবে না। আর বাংলাদেশে সরকারি মানেই মানে সরকারি, মানে এটা ড্রাইভার কারোর কাছেই নাই, যেভাবে পারো যেদিক দিয়ে পারো মারো ধরো খাও। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ঠান্ডা লাগতেছে, বাসায় আর দিকে প্রায় পৌঁছে গেছি। আমার ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই বাইকার ভাই বোনদের অনুরোধ করব, বাইক রাইডিংয়ের সময় সার্টিফাইড হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন। টাটা।